আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন আজকে নতুন হাটে অনেকগুলো গরু আমদানি হয়েছে। অবশ্য আমার সঙ্গে থাকবেন, আমি আপনাকে কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। যেসব গরু খামার করার উপযুক্ত সেই সব গরু সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি দেখি দুটা কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
আপনি দেখি আজকে দুইটা নিয়ে আসছেন, বাছুর নিয়ে আসছেন দুইটা।
হ্যাঁ।
চাওয়া দাম কত বলেন তো এটার?
দাম 46।
এটা চাওয়া দাম 46,000 টাকা। এটা কি ছেলে না মেয়ে ভাই?
মেয়ে, ছেলে।
এটা ছেলে বাছুর। বাড়ির বাছুর নাকি ব্যবসা ভাইয়া?
ব্যবসা ভাই।
ব্যবসার। দরদাম কত করে আসে? দরদাম কত করে বলে?
দরদাম করে 42।
42 বলে। লাস্ট দাম কত আসবে?
43।
43-এ কম হবে না?
না।
42-এ হবে না?
42 হবে না।
আচ্ছা আচ্ছা। বড় ভাই, কত এটা ভাইয়া? এটা কত?
এটা 42 দাম।
এটা 42 চাওয়া দাম।
হ্যাঁ।
দাম কত আসবে?
দাম আসবে এটা একবারে 38।
38-এর কম হবে না?
38-এ কম হবে না।
এটাও তো ছেলে বাছুর নাকি? ছেলে বাছুর, মাশাআল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন। পাশাপাশি জানিয়ে রাখি, এটা হচ্ছে জয়পুরহাট জেলার নতুন হাট। এখানে প্রতি শনিবার করে সপ্তাহে একদিন হাট লেগে যায়। সকাল 9টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত বেচাকেনার কাজ করা হয়। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই? ভাই জোড়া কত ভাইয়া? জোড়া চাচ্ছেন বড় ভাই 60,000 টাকা। দেখুন দর্শক, বড় ভাই জোড়া চাচ্ছেন 60,000 টাকা। ভাইজান দরদাম কত করে বলে? দরদাম কত করে বলে?
আর কোয়ার ঠিক নেই, 50 52।
50-52 বলে। দুটো কি ছেলে নাকি মেয়ে?
দুটাই ছেলে।
বয়স কত করে আসছে?
বয়স সঠিক জানি না ভাই।
সঠিক জানেন না। ও আচ্ছা, যেহেতু ব্যবসা সেহেতু বয়স বলতে পারতেছেন না। ভাইজান একবারে বেচা কেনা তাহলে লাস্ট দাম তার কত আসবে?
55।
55 কম হবে না। দেখুন দর্শক, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন দুইটি বাছুর, খামার করার জন্য একবারে উপযুক্ত বাছুর। দেখুন 55,000 টাকা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখুন এটাও ছেলে বাছুর, এটাও অবশ্য ছেলে বাছুর, মাশাআল্লাহ। দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ভালো।
আলহামদুলিল্লাহ। চাওয়া দাম কত এটা আঙ্কেল?
খাওয়া দাওয়া 38।
চাওয়া দাম 38,000 টাকা। দরদাম কত করে আসে?
30, 32, 33 কয়।
30, 32, 33 করছে। আচ্ছা, কত বেচবেন?
35।
35 হলে বেচবেন।
তোলা বাচ্চা।
একবারে ফ্রেশ বাছুর, ফ্রেশ। দেখুন দর্শক, একবারে ফ্রেশ বাছুর নেওয়া যায়। বাছুরটার দাম আসবে 35,000 টাকা। মাত্র 35,000 টাকায় গরুটা বিক্রি হবে, ছেলে বাছুর নেওয়া যায় কিন্তু মাশাআল্লাহ। সঙ্গে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? দাম কত চাচা জোড়া?
কত যাচ্ছেন দাম? জোড়া কত যাচ্ছেন? জোড়া এক জোড়া দাম চাচ্ছেন, জোড়া চাচ্ছেন 58,000 টাকা। দুটো দেশি বাছুর না চাচা? দেখুন দর্শক, এটা ছেলে বাচ্চা, ওটাও ছেলে বাচ্চা। দাম চাইছেন চাচা 58,000 টাকা। চাচা লাস্ট দাম কত আসবে? 55 আসবে লাস্ট দাম। দেখুন এই দুটো বাচ্চার 55,000 আসবে লাস্ট দাম। সঙ্গে থাকবেন। দেখি এক চাচা চারটা পাঁচটা নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন বাজান? আলহামদুলিল্লাহ। বাজান দেখি পাঁচটা নিয়ে আসছেন বাজান আজকে? না পাঁচটা না, ছয়টা, ছয়টা আসছেন বাবা, মাশাল্লাহ। দেখুন দর্শক, চাচা আজকে ছয়টা বাছুর নিয়ে আসছে, দাম শুনবো ইনশাল্লাহ। চাচা দাম কত? চাচা দাম কত করে বলেন দেখি একটু দেখি। এটা কত? এটা দাম বলতেছে 25,000 টাকা। নচ পচা বাছুর, মাশাল্লাহ বেশ ভালো সাইজ আছে, শাহিওয়াল ছেলে বাছুর মাশাল্লাহ। চাচা কত? এটা কত চাচা? এটার দাম চাচ্ছেন চাচা 24। এটাও ছেলে বাছুর না? এটাও ছেলে। দাম চাচ্ছেন 24,000 টাকা মাত্র, নেওয়া যায়, বেশ ভালো। চাচা কত এটা? এটা কত? এটা 24,000, এটা হচ্ছে 25,000 টাকা। এটা কত চাচা? এটাও 25। দেখুন দর্শক 24 নেওয়া যায় কিন্তু, 24, 25, 25। দেখুন দর্শক মাশাআল্লাহ। চাচা এটা কত? চাচা এটা কত করে? এটা কত? জোড়া হচ্ছে 56,000 টাকা। দেখুন মাশাআল্লাহ, জোড়া 56,000 টাকা, বেশ ভালো। চাচা যদি কেউ অনলাইনে নিতে চায় গরু দিতে পারবেন? 01767, তারপরে 20 97 94। আচ্ছা দর্শক শুনতে পারলেন তাদের কাছ থেকে, চাচা অনলাইনে গরু বিক্রি করলে তাদের কাছে নিতে পারবেন এইসব গরু। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। ভাই ভাই দেখি জোড়া ভাই নিয়ে আসছেন ভাই, একটা অবশ্য চেহারা বেশ বেশ খারাপ আসছে, খারাপ
খারাপ চেহারা বাসুর ভাই, গাড়ার মেলা লাই আছে তো।
বাছুর। আচ্ছা বয়স কত ভাই? বয়স কত ভাইয়া?
বয়স কত? 6-7 মাস।
6-7 মাস বয়স আসবে। দাম কত যাচ্ছেন ওটার?
দাম তো আমরা চাচ্ছি 25,000, ভাঙ্গা বলে।
দাম কত করে বলে? 20 ভাঙে বলে। আচ্ছা কত আসবে এটা? এটা কত আসবে?
এটা 30 ভাঙ্গা বলে।
30 ভাঙে বলতেছে। আপনার টাকা দাম কত?
আমি চাচ্ছি তো 38,000 টাকা চালা।
38,000 টাকা চাইছেন। দেখুন দর্শক মাসুর কিন্তু মাশাআল্লাহ একবার নসপসা বাছুর। বড় ভাই দাম চাইছে 38,000 টাকা। বড় ভাই একবারে বেচা কিনা না হলে নয়, যেটা কত আসবে লাস্ট দাম?
আচ্ছা দেখেন, মাত্র আসছেন। আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ঠিক আছে, দেখুন দর্শক, দেখুন আমদানি কিন্তু অনেক করছে। দেখুন গরু করছে কিন্তু, দেখুন বেশ ভালো গরু করছে। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, গরু দেখে আজকে মন শান্তি হয়ে যাবে আজকে। দেখুন এসব কিন্তু সবগুলো কিন্তু খামার করার উপযুক্ত গরু। দেখুন দর্শক, সবগুলো খামার করার উপযুক্ত গরু নেওয়া যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত এটা আঙ্কেল? দাম 32 চাচ্ছেন। দর দাম কত করে বলে চাচা? 26-27 দাম বলতেছে। শাহিওয়াল না চাচা? শাহিওয়াল না? শাহিওয়াল জাতের। দেখুন মাশাল্লাহ, একবারে সেই লেভেলে কিন্তু আসছে। কিন্তু এটা কথা আছে না যে বড় হবে তার ছোট থেকে কিন্তু তার দেখা যায় যে সে বড় হয়ে কিরকম হবে না হবে। দেখুন এটা কিন্তু সেই সাইজের কিন্তু বেশ ভালো আছে মাশাল্লাহ। বিক্রি হলে দিয়ে নিবে, সে কিন্তু লাভবান করতে পারবেন ইনশাল্লাহ। চাচা একদম লাস্ট দাম কত আসবে বলেন তো শুনি। এটার 30-এর কম হবে না? 28,000, 29,000 হবে না? আচ্ছা চাচা কত চাচা? এটা 32 দাম চাচ্ছেন আপনি, দাম কত করে বলে? 25,000 নেন, 26,000, 27,000, 30-এর মানে আপনি 30 চাচ্ছেন, 30-এ ফ্রি করবেন, 32 চাইছেন। আচ্ছা চাচা, আমি যদি দুই বলি 28,000 বলে দিবেন না? 28,000-এ 28 বলি, 28 28 ওটা হলে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখা যাক। দর্শক দেখুন, চাচার একদম লাস্ট দাম আসছে এই গরুটা হচ্ছে 28,000 টাকায় মাশাল্লাহ। চাচা দাম কত যাচ্ছে চাচা? চাও 28। দরদাম কত করে আসে? দরদাম কত করে বলে? বলছি দরদাম কত করে বলে মানুষ? 22-23 বলে। দেখুন দর্শক, হিরিক পড়ে গেছে, হিরিক হিরিক হিরিক, বাছুরে আজকে হিরিক পড়ে গেছে। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়ের দাম কত এটা ভাইয়া? দাম চাচ্ছেন 32,000 টাকা। এটা ছেলে, এটা তো মেয়ে। আচ্ছা মাশাল্লাহ। ভাইজান দাম কত আসবে লাস্ট দাম? 28 হলে হবে। যদি কেউ 26 বা 25 বলে দিবেন না? ঠকা হয়ে যাবে। বাড়ির নাকি ভাই? বাড়ির? মাশাল্লাহ, বাড়ির তাহলে তো একটু ভাই মানে আপনার দরদ তো ভালোই আছে এর উপর মাশাল্লাহ। চাচা দাম কত ভাই? দাম কত এটার? 32। মাশাল্লাহ। দেখুন দর্শক, এটা হচ্ছে 28,000 টাকা, এটা হচ্ছে 32,000 টাকা। সাইজটা কিন্তু বেশ কাছাকাছি আছে, খামার করার জন্য বেশ ভালো গরু নেওয়া যায় মাশাল্লাহ। সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনার মতামতগুলো জানাবেন। ধন্যবাদ। দেখি আর কিছু কালেকশন দেখে আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত বাবা এটার? এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 37, দরদাম কত করে বলে? 25,000 বলে, 25,000, 26,000, 27,000। লাস্ট দাম কত আসবে? কত আসবে একদম কত? 32 হলে হবে। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, গরু সাইজ কিন্তু বড় গরু, মেয়ে গরু, চামড়াটা একবার স্লিম, দেখুন একবার চকচক করতেছে, মনে হচ্ছে একবার লাকসা মানে গরু করে নিয়ে এসছে গরু। দাম আসবে 32,000 টাকা মাত্র। 32,000 টাকা এইসব গরু নিতে পারবেন আপনারা। শুধু একবার খামারে ঢুকে রাখবেন আর ট্রিটমেন্ট করবেন ভালোভাবে, ইনশাল্লাহ একটা ভালো একটা পর্দায় ইনশাল্লাহ এসে যাবে। চাচা আসসালামু আলাইকুম। চাচা দাম কত বাবা গরুটার? 26 চাওয়া দাম। দর দাম কত করে বলে বাবা? 20 বলতেছে। আপনি কত হলে দিবেন লাস্ট দাম? 23-24 হলে দিয়ে দেবেন। আচ্ছা, এটা ছেলে না মেয়ে চাচা? বেটি বাছুর, বেটি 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 তো দাম বাড়ি গেছে বাবা, বেটির তো দাম বাড়ি গেছে বাবা, দাম বেড়ে গেছে। আসসালামু আলাইকুম। দাম কত আঙ্কেল? আরে চাচ্ছেন, দরদাম কত করে বলে? মানুষ দাম কত করে বলে এটা? 22-23 বলতেছে। এটা ছেলে না মেয়ে?
খাদ্যের দাম বেশি,
গরুর দাম কম, খাদ্যের দাম বেশি।
দাম বেশি, এই জন্য গৃহস্থদের লোকের পালে পড়তে হবে না।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা আছে এটাই।
হ্যাঁ,
কিছু করার নেই চাচা, কিচ্ছু এখানে করার নেই। দর দাম থাকবেই, কম বেশ থাকবেই।
আগে কিন্তু গৃহস্থ আছে না তো,
শুধু মানে শুধু গরু শুধু পালন করাই হয়, কিন্তু দাম পায় না কৃষকেরা। দাম কত চাচা এটার?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটার?
দাম কত এটা? 28, 29, 30।
28, 29, 30, মানে মানুষ দাম বলতেছে, দাম বলতেছে ওইটা।
28
আচ্ছা, এটা ছেলে না মেয়ে চাচা? মেয়ে। আপনি কত হলে দিবেন বলেন দেখি?
30 হলে বেচবো।
30 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, বেচা হবে ইনশাল্লাহ। দর্শক আমার সঙ্গে থাকবেন। আমি ছিলাম আব্দুল্লাহ, জয়পুরহাট জেলা নতুনহাট থেকে। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, এবং আরও বলে রাখি, যদি কেউ গরু কিনতে চান আমাকে বলবেন, আমি আপনাদেরকে এখানে নাম্বার দিয়ে রাখবো, পারলে ওদের সঙ্গে কথা বলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।